গত 2 সেপ্টেম্বর ক্যারিবিয়ান সাগরে কথিত মাদকবাহী নৌযানে আমেরিকার সামরিক বাহিনীর হামলায় বেঁচে যাওয়া দুই ব্যক্তির ওপর দ্বিতীয়বার হামলা চালানো নিয়ে তীব্র সমালোচনার মুখে পড়েছে ট্রাম্প প্রশাসন। দ্বিতীয়বার হামলার ভিডিওটি প্রকাশ করা হবে কিনা এ বিষয়ে স্পষ্ট করেননি ওয়ার সেক্রেটারি পিট হেগসেথ। ওই হামলার নির্দেশ দেয়া অ্যাডমিরাল ফ্র্যাঙ্ক ব্র্যাডলি সহ ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা গত বৃহস্পতিবার রুদ্ধদ্বার ব্রিফিংয়ে কংগ্রেসের আইন প্রণেতাদের ভিডিওটি দেখিয়েছেন। ভিডিওটি দেখা ডেমোক্রেটিক আইন প্রণেতাদের মধ্যে অন্যতম কংগ্রেসম্যান অ্যাডাম স্মিথ। তার দাবি, দ্বিতীয়বার হামলার সময় নৌযানটি আংশিকভাবে ডুবেছিল এবং ওই দুই ব্যক্তির কাছে নিশ্চিতভাবেই কোনো অস্ত্র ছিল না। স্মিথ দাবি করেন, সেক্রেটারি হেগসেথ এবং অন্য রিপাবলিকানরা ঘটনাটি যেভাবে বর্ণনা করেছেন, ভিডিওটি তার সম্পূর্ণ বিপরীত। কংগ্রেসের অনুমোদন ছাড়া প্রেসিডেন্ট ট্রাম্প দেশকে যুদ্ধের দিকে ঠেলে দিতে পারেন না বলে মন্তব্য করেন তিনি। আরেক ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জিম হাইমস বলেন, ভিডিওটি জনসমক্ষে প্রকাশ করা খুবই গুরুত্বপূর্ণ। বৃহস্পতিবারের ব্রিফিংয়ে তিনিও সেটি দেখেছেন। হাইমস জানান, সন্ত্রাস বিরোধী অভিযানের বহু প্রাণঘাতী ভিডিও তিনি দেখলেও 2 সেপ্টেম্বরের হামলার ভিডিও তাকে গভীরভাবে নাড়া দিয়েছে। ডেমোক্রেটিক সেনেটর অ্যাডাম শিফ কথিত মাদক চোরাকারবারিদের বিরুদ্ধে ট্রাম্প প্রশাসনের সব হামলাকে অবৈধ এবং অসাংবিধানিক বলে আখ্যায়িত করেছেন। ট্রাম্প প্রশাসন তাদের কাজ নিয়ে গর্বিত হলে সেই হামলার ভিডিওটি প্রকাশ করতে সমস্যা কোথায়, এমন প্রশ্ন তোলেন শিফ। তিনি বলেন, ভিডিওটি দেখার পর জনগণই সিদ্ধান্ত নেবে পেন্টাগন সঠিক কাজ করেছে কিনা। মাদক বিরোধী অভিযানের নামে ট্রাম্প প্রশাসনের কর্মকাণ্ডে তিনি উদ্বিগ্ন বলেও জানান শিফ। তবে সেনেট ইন্টেলিজেন্স কমিটির chair Republican senator Tom Cotton হামলাগুলোর পক্ষে নানা যুক্তি তুলে ধরেন। তার দাবি, নিশ্চিত গোয়েন্দা তথ্য ছাড়া নিরীহ কারো ওপর হামলা চালানো হয় না। ট্রাম্প প্রশাসনের মাদক বিরোধী অভিযানে নিজের পূর্ণ সমর্থনের কথা জানান তিনি। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।